আধুনিক জীবনে মোবাইল ফোন শুধু একটি যন্ত্র নয়, এটা এখন আমাদের নিজেদেরই এক সম্প্রসারিত অংশ। যোগাযোগ, বিল পেমেন্ট, নেভিগেশন, আজ এমন কোনো কাজ নেই যা মোবাইল ফোন ছাড়া ভাবা যায়। তাই স্বাভাবিকভাবেই ফোন নিয়ে আমাদের নির্ভরশীলতা দিনে দিনে পরিণত হচ্ছে এক ধরনের মানসিক আসক্তিতে। আর এই আসক্তি থেকেই জন্ম হচ্ছে এক নতুন মানসিক সমস্যার, নোমোফোবিয়া, অর্থাৎ no mobile phone phobia. Phone হারিয়ে যাওয়া, নেটওয়ার্ক না থাকা, হঠাৎ চার্জ শেষ হয়ে যাওয়া, এসব কারণে যদি অস্বস্তি, দুশ্চিন্তা, আতঙ্ক অথবা হালকা হতাশা অনুভব করেন, সেটি নোমোফোবিয়ার মূল লক্ষণ। মানসিক পরিবর্তনের পাশাপাশি দেখা দিতে পারে শারীরিক উপসর্গও। হাত কাঁপা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, আকস্মিক ঘাম, এমনকি মাথা ঘুরে যাওয়া পর্যন্ত। বিশেষজ্ঞরা বলেছেন, অতিরিক্ত নির্ভরশীলতা আর সামাজিক যোগাযোগ মাধ্যমের ডোপামিন চক্রই এর প্রধান কারণ। সাম্প্রতিক পরিসংখ্যান আরও ভয়াবহ। আমেরিকার ছয়ষট্টি শতাংশ মোবাইল ব্যবহারকারী স্বীকার করেছেন যে তারা নমোফোবিয়ার লক্ষণ অনুভব করেন। উনসত্তর শতাংশ মানুষ ঘুম থেকে উঠেই প্রথমে হাত বাড়ান মোবাইলের দিকে। যদিও নমোফোবিয়া আনুষ্ঠানিকভাবে মানসিক রোগ হিসেবে স্বীকৃত নয়, তবুও এর প্রভাব বাস্তব এবং ক্রমশ বাড়ছে, বিশেষ করে তরুণদের মধ্যে। সুসংবাদ হলো, চাইলেই আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি। রাতে অপ্রয়োজনীয় স্ক্রলিং বন্ধ রাখা, দিনের একটা অংশ ফোন ছাড়া কাটানো, অথবা মাঝে মধ্যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ফোন ঘরে রেখে বাইরে বের হয়ে যাওয়া। এই ছোট অভ্যাসগুলোই ধীরে ধীরে কমিয়ে দিতে পারে মোবাইলের নির্ভরশীলতা। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করতে এসেছে, জটিল করতে নয়। তাই ফোনের ব্যবহার যেন আমাদের নিয়ন্ত্রণ করে না ফেলে, সেটি এখন সবচেয়ে বড় সচেতনতা।